Welcome to Nursing Guide Academy. আমরা আজকে ANM GNM এর ম্যাথ সাবজেক্টের মোস্টলি ইম্পর্টেন্ট যে অধ্যায় সেটা হচ্ছে লাভ ও ক্ষতি। আমি এর আগের ভিডিওতে বলেছি যে মোস্টলি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কোনগুলি, তোমরা যারা দেখোনি ওগুলো আগে দেখে নেবে, ঠিক আছে? আজকের ফার্স্ট ক্লাস হচ্ছে লাভ ও ক্ষতি থেকে আমরা শুরু করব। তোমরা যারা অনেকেই ম্যাথ নিয়ে চিন্তিত, তাই না? ম্যাথ নিয়ে খুব মাথা ব্যথা যে ম্যাথটা কিভাবে করবো স্যার, কিছুতেই হচ্ছে না, কিছুতেই নামছে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আজকের ক্লাসটা দেখার পর ম্যাথ নিয়ে তোমার আর সারা জীবনে কোনো সমস্যা থাকবে না, এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তোমাদেরকে, ঠিক আছে? তোমরা ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখো এবং তোমরা প্রত্যেকে কিন্তু খাতা কলম নিয়ে কিন্তু টুকবে, ক্লিয়ার? আমি করবো তখন তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু খাতা কলম নিয়ে অঙ্কগুলো টুকবে, করার চেষ্টা করবে, ক্লিয়ার? আমরা কিন্তু 20 থেকে 25টা টপিক বা টাইপ পড়বো আর কি। এখানে এই চ্যাপ্টারের 20 থেকে 25টা টাইপ পড়বো। এই টাইপের মধ্যে 2025 সালে ANM GNM এ কোশ্চেন তোমরা কমন পাবেই 100%, ক্লিয়ার? তো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, ক্লিয়ার? প্রথম যে টাইপসটা আমরা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 1 নাম্বার কোশ্চিন। কোশ্চিনটা কি বলেছে স্যার? কোশ্চিনটা বলেছে 2332 টাকায় একটি আইটেম বিক্রি করে একজন ব্যক্তির 12% ক্ষতি হয়েছে। কি হয়েছে? ক্ষতি হয়েছে। কোশ্চিনগুলো ভালো করে মনোযোগ সহকারে পড়বে। জিনিসটির ক্রয় মূল্য কত? পাটিগণিত মানে ভাষাটা তোমাকে বুঝতে হবে, ভাষাটা কি বলেছে, কি দিয়েছে আর কি চাইছে, কি দিয়েছে আর কি চাইছে। তাহলে এখানে কি চাইছে আগে জানতে হবে। কি চাইছে? ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কেনা, আর বিক্রয় মূল্য মানে কি? বিক্রি করা। তাহলে কি দেওয়া আছে কি? 2332 টাকায় বিক্রয়, তার মানে বিক্রয় মূল্যটা দেওয়া আছে কত? 2332 টাকা, ক্লিয়ার? এইবার এই অঙ্ক যখন করবে না তখন বাস্তব জ্ঞান নিয়ে, লাভ ক্ষতি তো বাস্তব জ্ঞান নিয়ে তুমি পড়বে, বাস্তবে যেভাবে হয় কেনা বেচা যেমন হয়, ক্লিয়ার? আমরা তো কোনো দোকানে গেলে কি হয়, শাড়ি বা কোনো কিছু কাপড় টাপড় কেনা বেচা করি তো, যেমন আমরা কোনো বইয়ের দোকানে গেলে বই কেনা বেচা করি। আমার হাতে একটা বই আছে অ্যাচিভার্স, ঠিক আছে? তো আমি যদি বলি যে আমি এই বইটা 100 টাকায় কিনেছি, আর তাহলে কিনেছি মানে ক্রয় মূল্য 100 টাকায়, এই বইটা কত টাকায় কিনেছি? 100 টাকায় কিনেছি। আর বিক্রয় করেছি আমি 80 টাকায়। এটা বিক্রি করলাম আমি আর বন্ধুকে 80 টাকায় বিক্রি করে দিলাম, নে 80 টাকায় দিয়ে দিলাম। তাহলে আমার লাভ হলো না ক্ষতি হলো? 100 টাকায় কিনলাম বইটা, 80 টাকায় বিক্রি করলাম, তার মানে আমার ক্ষতি হলো। তার মানে কেনা দামের চেয়ে বিক্রয় মূল্য, বিক্রয়টা বিক্রি করলে যদি কম দামে আমরা বিক্রি করি তাহলে আমাদের কি হবে? ক্ষতি হবে। এবার আমি এইটা 100 টাকায় কিনেছি কিন্তু 120 টাকায় বিক্রি করেছি, 120 টাকায় বিক্রি করেছি, তাহলে লাভ হলো না ক্ষতি হলো? নিশ্চয়ই লাভ হলো। আমি 100 টাকায় কিনে মালটা কত টাকায় বিক্রি করলাম? 120 টাকায়। তাহলে কত পার্সেন্ট লাভ হলো? 20%। কত টাকায়? 20% লাভ। যদি বলে যে 20% লাভ, তার মানে আমার অলওয়েজ ক্রয় মূল্য সবসময় 100 ধরে নিবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে ক্রয় মূল্য অলওয়েজ সবসময় 100 ধরে নিবে। বুঝতে পারলাম? তাহলে এই কোশ্চিনে, এই কোশ্চিন না, যে কোনো কোশ্চিনে ক্রয় মূল্য সবসময় 100। তাহলে ক্রয় মূল্য কত? 100। ক্লিয়ার? 100। আচ্ছা, এইবার বলেছে যে 2332 আইটেমটি বিক্রি করে ব্যক্তির 12% কি হয়েছে? ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে, তার মানে আমি যে বিক্রিটা করেছি নিশ্চয়ই ক্রয় মূল্য থেকে কমই বিক্রি করেছি, তাই না? আমি যে এখনই বললাম যে আমি কিনেছি 100 টাকায় কিন্তু বিক্রয় করেছি কত? 80 টাকায়, তার মানে আমার ক্ষতি কত? 20। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমি ক্রয় মূল্য কত? 100। কোশ্চিনে বলা আছে 12% ক্ষতি। 12% ক্ষতি মানে কি? 12% ক্ষতি মানে হচ্ছে আমার ক্রয় মূল্য 100, তাহলে ক্ষতি যখন বলেছে তাহলে ক্রয় মূল্য থেকে কি হবে? 12 বাদ যাবে, 12 বাদ যাবে। তাহলে ক্রয় মূল্য 100 মাইনাস 12, তাহলে এইটা আমার কি হয়ে যাবে? বিক্রয় মূল্য। এটা আমার কি হয়ে যাবে? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে 100 থেকে 12 বাদ দিলে কত হবে? 2 থেকে 8 হবে 88, 88 হবে বিক্রয় মূল্য। তাহলে আমি জিনিসটা ক্রয় মূল্য 100 টাকায় কিনেছি কিন্তু বিক্রয় কত করেছি? 88। তার মানে হচ্ছে 12% আমার ক্ষতি হয়েছে। 12% ক্ষতি মানে ক্ষতি হলে সবসময় কি করবে? মাইনাস বা বিয়োগ করবে। আচ্ছা, এইটা যদি বলতো 12% লাভ হয়েছে তাহলে 100 থেকে 12 যোগ হতো, আর যেহেতু ক্ষতি বলেছে তাহলে ক্ষতি বললে কি হবে? 100 থেকে 12 মাইনাস বা বিয়োগ করেছি। তাহলে বিক্রয় মূল্য আমার কত?
88। স্যার কোশ্চিনে তো বিক্রয় মূল্য 2332 বলা আছে, কিন্তু পেলাম কত? 88। তাহলে 88 বিক্রয় মূল্যের মধ্যে কোশ্চিনে কত বলে দেওয়া আছে? 2332। চেয়েছে কি স্যার? জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য আমি কত ধরেছি? 100। তাহলে আমার এটা করলে অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? ক্রয় মূল্য কত? ঠিক আছে, ক্রয় মূল্য আমি কত ধরেছি? 100। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? যদি 4 দিয়ে কাটাকাটি করি তাহলে 22 হবে, 4 5 20, 4 8 32, 3 4 12, 4 5 20, 4 8 32, 3 12। আচ্ছা, এখানে যদি আমি 11 দিয়ে কাটি তাহলে 2 11 22, 5 11 55, 3 11 33। এই 2 দিয়ে আবার 100 কাটা যাবে, 5 দুগুণ 10। ঠিক আছে, তাহলে এখান থেকে Calculation করবো আমরা 53 ইন্টু 50, জিরোটা Calculation কত হবে? 0 0 থাকলো, 3 5 15, 5 5 25, 25 আর 1 26, তাহলে অ্যান্সার হবে 2650। তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত? 2650। বুঝতে পারলাম? যেহেতু প্রথম তোমরা করছো, যারা কাঁচা ধরে ধরে বোঝালাম, ঠিক আছে, আমরা একদম কাঁচা অঙ্কটা ধরে ধরে বোঝালাম তোমাদেরকে। ক্লিয়ার? এরপরে যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন আরো স্পিডে তোমরা অঙ্কগুলো করতে পারবে। আমি আরেকবার রিক্যাপ করে নিচ্ছি। 2332-এ একটি আইটেম বিক্রয় করে একজন ব্যক্তির 12% ক্ষতি হয়েছে, জিনিসটির ক্রয় মূল্য কত? সবসময় যে কোনো অঙ্কের ক্ষেত্রে ক্রয় মূল্য 100 ধরে নেবে, তাহলে ক্রয় মূল্য 100 ধরে নিয়েছি। ক্ষতি যখন বলবে তখন 100 থেকে বিয়োগ করব, ক্ষতি যখন বলবে তখন 100 থেকে বিয়োগ করবো, আর যদি লাভ বলে তাহলে 100 থেকে যোগ করব। তাহলে ক্ষতি মানে কি? 100 থেকে 12 বাদ মানে 88। তাহলে এটাই কি হলো? নিশ্চয়ই আমি ক্রয় মূল্য 100 ধরেছি, আর এই যে ক্ষতি হয়েছে তার মানে কি ওটা বিক্রয় মূল্য, ক্ষতি মানে হচ্ছে এটা বিক্রয় মূল্য, লাভ হলো ওর বিক্রয় মূল্য, তাহলে 100 থেকে 12 বাদ মানে 88। এবার এটা বিক্রয় মূল্য আমি যে পেলাম, কোশ্চেনে বিক্রয় মূল্য কত দেওয়া আছে এত, তাহলে এই 88-র মধ্যে বিক্রয় মূল্য কত? 2332। ঠিক আছে, এবার ক্রয় কি চেয়েছে? ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমরা কত ধরেছি? 100, 100 দিয়ে গুণ করে দিলাম, তাহলে অ্যান্সার হবে 2650। বোঝাতে পারলাম? এই টাইপের আরেকটা অঙ্ক এখানে লাভ দিয়ে করাবো, ঠিক আছে, তোমরা কিন্তু নোট ডাউন করে নাও। নেক্সট অঙ্কটা দেখো, যে দ্বিতীয় অঙ্ক কি বলেছে, আকাশ 1440 টাকায় একটি পোশাক বিক্রি করে এবং 20% লাভ করে। এখানে কি বলেছে? লাভ করে। ক্লিয়ার? তাহলে পোশাকের ক্রয় মূল্য কত হবে? আমি কি বললাম যে ক্রয় মূল্য সবসময় কত ধরে নেবে? 100। তাহলে আমি এই বইটা 100 টাকায় কিনেছি, এই বইটা কত টাকায় কিনেছি? 100 টাকায় কিনেছি, আমার লাভ হয়েছে 20%।
কত লাভ হয়েছে? 20%। তাহলে আমি বিক্রয় কত টাকা করেছি, তাহলে 20% লাভ বলে, তাই তো? তাহলে ক্রয় মূল্য কত? 100। তাহলে 100 থেকে 20 যোগ করব, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা। ক্লিয়ার? তাহলে 20% লাভ মানে এই বইটা আমি 100 টাকায় কিনেছি, 120 টাকায় কত বিক্রি, কত টাকা বিক্রি করেছি? 120 টাকায়, তার মানে আমার 20% লাভ হয়েছে। ঠিক আছে? তাহলে আমি বললাম যে সব সময় এই অঙ্কগুলোর ক্ষেত্রে ক্রয় মূল্য কত ধরে নেব? ক্রয় মূল্য সবসময় কত ধরে নেব? 100। ক্লিয়ার? এবার তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? 20% লাভ বলেছে, তাহলে বিক্রয় কত হবে? ক্রয় মূল্য 100, ঠিক আছে? লাভ হলে কি বললাম? যোগ করতে হবে। লাভ হলে কি হবে? যোগ করতে হবে। তাহলে বিক্রয় মূল্য হবে 120। বুঝতে পারলাম? তাহলে ক্রয় মূল্য 100, 20% লাভ বলেছে, লাভ হলে কি হয়? যোগ হয়। কার সঙ্গে যোগ হবে? ক্রয় মূল্য যেটা আছে তার সঙ্গে যোগ হবে। তার মানে আমি 100 টাকায় কিনেছি, 120 টাকায় বিক্রি করেছি, মানে লাভ কত হয়েছে? 20%। বুঝতে পারলাম? তাহলে বিক্রয় মূল্য কত হলো? 120। আচ্ছা, এইবার এই বিক্রয় মূল্য কোশ্চিনে কত বলে দেওয়া আছে? 1440। কোশ্চিনে কত বলে দেওয়া আছে? 1440। তাহলে 120 টাকার বিক্রয় মূল্য কত? 1440। যেটা আমি বার করলাম সেটা নিচে হবে, আর যে বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে সেটা উপরে হবে। ক্লিয়ার? এবার আমাকে কি চাইছে বার করতে, কি চাইছে? ক্রয় মূল্য বার করতে চাইছে। ক্রয় মূল্য আমি কত ধরেছি? 100। তাহলে 100 দিয়ে আমি গুণ করে দেব, এটাই হবে অ্যান্সার। তাহলে এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে 144কে 12 দিয়ে ভাগ করলে কত হবে? 12। তাহলে অ্যান্সার কত হলো? 1200। 1200। ঠিক আছে? তাহলে পোশাকের ক্রয় মূল্য কত ছিল? 1200 টাকা। আমি আরেকবার বলে নিচ্ছি, আকাশ 1440 টাকায় একটি পোশাক বিক্রয় করে এবং 20% লাভ করে, পোশাকের ক্রয় মূল্য কত হবে? ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য অল টাইম কত নিতে হবে? 100। বিক্রয় মূল্য লাভ যেহেতু বলেছে 20%, তাহলে ক্রয় মূল্য থেকে যোগ করব কত? 20% বলেছে, তাহলে 20 যোগ করব, তাহলে মানে কত হলো? 120। যদি 30% বলতো তাহলে 30 যোগ করতাম, যদি 40% বলতো তাহলে 40 যোগ করতাম, যদি 50% বলতো তাহলে একসঙ্গে কত? 50 যোগ করতাম।
তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 120। 120 টাকা বিক্রয় মূল্য বার করলাম, কিন্তু কোশ্চিনে বিক্রয় মূল্য কত বলেছে? 1440। তাহলে 100-র মধ্যে বিক্রয় মূল্য কত? 1440, 120-র মধ্যে, সরি। কোশ্চিনে কি চেয়েছে? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? 100 দিয়ে গুণ করে দিলাম, 1200 অ্যান্সার। টুকে নাও। এবার চলে আসি type number 3। Type number 3, type 1 type 2 আমরা করে নিলাম। টাইপ নাম্বার 3 কি? একটি জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত বলে দেওয়া আছে 20:21, 20:21 অনুপাত দিয়ে দিয়েছে। টাইপটা চেঞ্জ হলো, টাইপ নাম্বার 3, এটা হচ্ছে টাইপ নাম্বার 3, টাইপ নাম্বার 3, ঠিক আছে। একটি জিনিসের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত বলেছে 20:21, তাহলে এর লাভের শতাংশ কত? স্যার লাভ বলেছে, কি করে বুঝতে পারলেন এটা লাভ হবে? কি করে বুঝতে পারলেন এটা ক্ষতি হবে? আচ্ছা, ক্রয় মূল্য কত বলেছে? 20 বলেছে। আর তাহলে ক্রয় মূল্য কত বলেছে? ক্রয় মূল্য বলেছে 20, আর বিক্রয় মূল্য কত বলেছে? বিক্রয় মূল্য কত বলেছে? 21। তাহলে আমি এই কলমটা 20 টাকায় কিনেছি, এই কলমটা 20 টাকায় কিনেছি, বিক্রয় করেছি কত টাকা দিয়ে? 21 টাকা দিয়ে। স্যার লাভ হয়েছে না লস হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। 20 টাকায় কিনে লাভ করেছি কত টাকা, বিক্রয় করেছি কত টাকা? 21 টাকায়। তাহলে লাভ কত হলো? 1 টাকা। তাহলে লাভ যখন হবে তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের তুলনায় বেশি হবে। আমি যে কিনেছি কিন্তু এই কেনা দামের থেকে আমি বিক্রি করবো বেশি দামে, তবে তো লাভ হবে, তাই না? তাহলে ক্রয় মূল্য কত বলেছে? 20 বলেছে, আর বিক্রয় মূল্য কত? 21। নিশ্চয়ই বিক্রয় মূল্য বেশি বলেই তো লাভটা হচ্ছে। স্যার লাভ কত? লাভ মানে হচ্ছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য আমি মাইনাস করব, তাহলে আমি লাভ পেয়ে যাব। তাহলে লাভ কত হবে? তাহলে লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আচ্ছা, বিক্রয় মূল্য কত? 21, ক্রয় মূল্য কত? 20, তাহলে বাদ দিলে কত হবে? 1। তাহলে আমাকে কি চেয়েছে? লাভের উপর শতাংশ। এই কথাটি যখন বলবে, শতাংশ যখন কথা বলবে, পার্সেন্টেজ, তখন 100 দিয়ে গুণ করে দেবো পার্সেন্টেজ। শতাংশ বলেছে, শতাংশ মানে হচ্ছে আমি 100 দিয়ে গুণ করে দেবো। লাভ কত হলো? 1। কিসের উপর লাভ বা ক্ষতি? লাভের শতাংশ বা ক্ষতির শতাংশ আমি যখন বার করব তখন ক্রয় মূল্যের উপর আমি বার করব। তাহলে ক্রয় মূল্য কত?
ক্রয় মূল্য হচ্ছে 20, লাভ কত হয়েছে? 1 টাকা, ঠিক আছে? তাহলে এটা কি বলেছে? শতাংশ বার করতে বলেছে, পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে আমি 100 দিয়ে গুণ করে দিব, তাহলে পার্সেন্টেজ পেয়ে যাব। তাহলে কত পার্সেন্ট হলো? 5%। তাহলে লাভ কত হবে? 5%। বুঝতে পারলাম? 5 দুগুণ 10, ঠিক আছে। তাহলে আমি আবার বলে নিচ্ছি, একটি জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত হচ্ছে 20:21, তাহলে লাভের শতাংশ কত হবে? তাহলে ক্রয় মূল্য কত? 20, বিক্রয় মূল্য কত? 21। তাহলে লাভ কত হয়েছে? নিশ্চয়ই 1 টাকা লাভ হয়েছে। এটা কিনেছি 20 টাকায় আর বিক্রয় করেছি কত টাকায়? 21 টাকা। তাহলে লাভ কত হলো? 1 টাকা। বাস্তব জ্ঞান নিয়ে ভাবো তোমরা, ঠিক আছে? তুমি একটা পেন কিনতে গেছো 20 টাকায়, আর তুমি তোমার বান্ধবীকে বা বন্ধুকে এই পেনটা বিক্রি করলে 21 টাকা, তোমার লাভ কত হলো? 1 টাকা। তাহলে লাভ কত? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, যেটা বিক্রয় মূল্য সেটা ক্রয় মূল্য থেকে বেশি হতে হবে, তবেই লাভ হয়। ক্লিয়ার? তাহলে 21 থেকে 20 বাদ, তাহলে হচ্ছে 1। তাহলে এবার বলেছে লাভের উপর শতাংশ, সেটা ক্রয় মূল্যের উপর হয়, ঠিক আছে? নিচে ক্রয় মূল্য লিখবো, ক্রয় মূল্য কত? 20, লাভ কত হয়েছে? 1। আর যেহেতু পার্সেন্টেজ বা শতাংশ বলেছে 100 দিয়ে গুণ করলে এখানে কেটে গেল, 0 0 কেটে গেল, 5 2 10, 5% লাভ। নেক্সট অঙ্ক হচ্ছে টাইপ নাম্বার 4, টাইপ নাম্বার 4, এটা টাইপ নাম্বার 4, ঠিক আছে? যদি ক্ষতি 15% হয় তাহলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। এখানে কিন্তু ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাতটা চেয়েছে। এর আগের অঙ্কটা আমরা কি পড়লাম, যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত কিন্তু দেওয়া ছিল, ঠিক আছে? আর এখানে বার করতে হবে। তাহলে ক্ষতি কত পার্সেন্ট বলেছে? 15%। আমি একটা কথা বারবার বলে নিচ্ছি যে ক্রয় মূল্য সবসময় কত ধরতে হবে? 100। ক্ষতি বলেছে, তার মানে কি? ক্ষতি বললে 100 থেকে বিয়োগ করব, তাহলে সেটা কি বেরিয়ে যাবে? বিক্রয় মূল্য। সেটা কি বেরিয়ে যাবে? বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য 100, ক্ষতি বলেছে, ক্ষতি মানে বিয়োগ, আর যদি লাভ বলে তাহলে যোগ করব, ঠিক আছে? তাহলে বিক্রয় মূল্য কত? 100 থেকে 15 বাদ, তাহলে 100 থেকে 15 বাদ দিলে কত হবে? 85, 85। তাহলে ক্রয় মূল্য অলওয়েজ হচ্ছে 100, বিক্রয় মূল্য কত? 100 থেকে 15 বাদ, তাহলে বিক্রয় মূল্য কত? 100 থেকে 15 বাদ। ক্ষতি যেহেতু 15% বলেছে, ক্ষতি মানে 100, মানে ক্রয় মূল্য থেকে 15 বাদ। যদি লাভ বলতো এই কোশ্চেনে তাহলে এই জায়গাতে যোগ করতাম, লাভ বললে যোগ করতাম। তাহলে বিক্রয় মূল্য কত? 85। এইটাই তো চেয়েছে, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত? 100, বিক্রয় মূল্য কত? 85। তাহলে এইটা কাটলে কত হবে? 5 কুড়ি 100, 5 একে 5, 5 7 35, তাহলে হচ্ছে 20:17। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত 20:17। এটা একটা নিয়ম। আর একটা নিয়মও করা যেতে পারে, 15% মানে হচ্ছে 15/100, এভাবেও তোমরা করতে পারো। আমি আরেকটা মেথড দেখাচ্ছি, এটা একটা মেথড হতে পারে, ঠিক আছে। আর একটা মেথড কি? আচ্ছা, তাহলে ক্রয় মূল্য সবসময় অলওয়েজ 100, 15% ক্ষতি বলেছে, ক্ষতি মানে কি? সবসময় বিয়োগ করব। কি থেকে বিয়োগ করব? ক্রয় মূল্য থেকে বিয়োগ করব, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য সমান সমান 100 মাইনাস 15। তাহলে নিশ্চয়ই ক্ষতি বলেছে মানে কি 100 টাকায় জিনিসটাও কিনেছে, বিক্রি কত করেছে? 85 টাকায়, এটা লস হয়েছে, ক্লিয়ার? তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 100 থেকে 15 বাদ। যদি লাভ বলতো এই কোশ্চিনে তাহলে এখানে যোগ করে দিতাম, যদি লাভ বলতো আর কি করতাম? যোগ করে দিতাম। তাহলে ক্রয় মূল্য কত? 100, বিক্রয় মূল্য কত? 85। তাহলে is to করে দিলাম, is to করলে 20:17। এই অঙ্কটা আরেকটা ভাবে করা যেতে পারে, তোমরা কিন্তু করতে পারো। সেটা কি? এটা তোমরা টুকে নাও, ঠিক আছে। এইটা তোমরা আরেকটা ভাবে করতে পারো, অনুপাত বা রেশিও দিয়েও করতে পারো। কেমন? 15%, 15% মানে হচ্ছে 15/100, 15/100। আচ্ছা, এইবার এটা কাটাকাটি করলে কত হবে? 3 5 15, 5 20 100, ঠিক আছে। অনুপাতে বার করবো, এইভাবেও করতে পারো। নিচে সবসময় এটা ক্রয় মূল্য ধরে নেবে, ক্রয় মূল্য ধরে নেবে, নিচেরটা সবসময় কি হবে? ক্রয় মূল্য ধরে নেবে। আচ্ছা, এবার উপরেরটা লাভ অথবা ক্ষতি, লাভ অথবা ক্ষতি, কিন্তু কোশ্চিন আমার কি বলেছে? ক্ষতি বলেছে, তাহলে নিশ্চয়ই এটা লাভ হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে, কোশ্চিনে ক্ষতি বলেছে, তাহলে উপরেরটা হবে ক্ষতি, তাহলে ক্ষতি কত? 3। তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য এই যে 3টা আছে ক্ষতিটা, এই ক্রয় মূল্য থেকে বাদ যাবে, বাদ দিলে কত হবে? 17। তাহলে বিক্রয় মূল্য কত? 17। তাহলে এখানে 15% মানে হচ্ছে 15/100, তাহলে কাটাকাটি করলে 3/20। আচ্ছা, নিচে তাহলে কত? ক্রয় মূল্য, ঠিক আছে, আর উপরে কত? উপরে কত? ক্ষতি। তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হচ্ছে 20 মাইনাস এই যে নিচে ক্রয় মূল্য আছে, ক্ষতি যেহেতু বলেছে তার 3টা বিয়োগ করব, তাহলে বিক্রয় মূল্য কত হলো? 17। তাহলে কোশ্চেনে কি হয়েছে? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত, তাহলে ক্রয় মূল্য তো পেয়ে গেলাম, ক্রয় মূল্য কত? 20, আর বিক্রয় মূল্য কত? 17। তাহলে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য 20:17। কোনটা ভালো লাগলো, এই মেথডটা না ওই মেথডটা? তোমরা কমেন্টে জানাবে কোনটা, বিরিয়ানি না ফ্রাইড রাইস, ঠিক আছে? তোমাদেরকে দুটোই দেওয়া হলো, বিরিয়ানি দেওয়া হলো, ফ্রাইড রাইসও দেওয়া হলো, তোমাদের যেটা চয়েস, ঠিক আছে? এটাও ভালো ওইটাও ভালো, তোমরা যে কোনো মেথডে করতে পারো। তাহলে পার্সেন্টেজ দিয়ে করলে এটা হবে, ঠিক আছে? তাহলে কাটা বলে 3/20, উপরে লাভ বা ক্ষতি হয়, যেহেতু কোশ্চেনে ক্ষতি বলেছে তাহলে এটা ক্ষতি হবে, নিচে ক্রয় মূল্য সবসময় ধরে নেবে, ঠিক আছে? নিচেরটা সবসময় ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই যে ক্রয় মূল্য থেকে যেহেতু ক্ষতি বলেছে, ক্ষতি মানে কি বিয়োগ করব, তাহলে 3 থেকে বিয়োগ করলে কত হবে? 17। তাহলে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য 20:17। তোমরা টুকে নাও।